পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ে এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছায়া প্রকাশনীর যে অধ্যায়ভিত্তিক আমরা ইতিপূর্বে প্রথম অধ্যায়টা দিয়েছি, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় যে অনুশীলনীর উত্তর আছে, প্রশ্ন আছে, সেই উত্তরগুলো প্রশ্নগুলো সমাধান করব। এবং তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমাদের যে দ্বিতীয় অধ্যায়টা আছে পল সায়েন্সের রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, সেইটায় পাঁচ নম্বর আছে এই চ্যাপ্টারটা। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে প্রশ্ন বলেছে, আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, পল সায়েন্স বা দর্শনের সেরকম অধ্যায়ভিত্তিক আমরা অবজেক্টিভ দিয়েছি। তোমাদের যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং বেল আইকন দেখে আমাদের পুরনো ভিডিওগুলো দেখে রেখো। তা চলো আমরা দ্বিতীয় অধ্যায়টা শুরু করি রাষ্ট্রবিজ্ঞানের, যেটা যে অধ্যায়টা পাঁচ নম্বর আছে দ্বিতীয় অধ্যায়। তা চলো দেখো, নিম্ন প্রথম প্রশ্নটা দেখো, নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? জানি রাষ্ট্রের যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে প্রধান হচ্ছে সার্বভৌমত্ব। এখানে দেখো যে সিকিম, বিহার বা পশ্চিমবঙ্গ এই তিনটেই হচ্ছে ভারতবর্ষের একটা রাজ্য এবং ভুটান একটি রাষ্ট্র এবং তার সার্বভৌমত্ব আছে, কাজেই ভুটান একটি রাষ্ট্র। আমরা যেগুলো স্টার দেওয়া আছে এগুলো খুব ইম্পর্টেন্ট এবং এইগুলো তোমরা আগে বেশি ভালো করে পড়বে। দেখো দ্বিতীয়টি, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে সরকার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরিহার্য উপাদান। তিন নম্বরটা দেখো, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারে, একই সঙ্গে সদস্য হতে পারে একাধিক সংগঠনের। সম্মিলিত জাতিপুঞ্জ একাধিক রাজ্যের সমষ্টি, এটা ভুল আছে, এটা রাষ্ট্রের সমষ্টি হবে। তো যাই হোক, পাঁচ নম্বরটা দেখো, তোমরা দেখে লিখে নিও, ভিডিওটা আমাদের লং হয়ে যাবে বলে আমরা আর ইয়ে করছি না। এটা খুব গুরুত্বপূর্ণ আট নম্বরটা, রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্রমাত্র, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র, এটি বলেছেন কার্ল মার্কস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের আগে ভারত ছিল উপনিবেশ, কারণ ভারতের সার্বভৌমত্ব ছিল না। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্টে স্বাধীনতা লাভের মাধ্যমে ভারত কিন্তু সার্বভৌমত্ব লাভ করে। এর আগে রাষ্ট্রের বৈশিষ্ট্য, বাকি তিনটে যে অপরিহার্য বৈশিষ্ট্য অর্থাৎ সরকার, জনগণ, ভূখণ্ড থাকলেও সার্বভৌমত্ব ছিল না, যেটা স্বাধীনতার মাধ্যমে আসে, তখন ভারত একটি রাষ্ট্র পরিণত হয়। তার আগে ভারতবর্ষ একটি উপনিবেশ ছিল।
দেখতেই পাচ্ছ চোদ্দোটা খুব গুরুত্বপূর্ণ, রাজনৈতিক চেতনা সম্পন্ন হলো জাতীয় জনসমাজ। আমাদের যে দীর্ঘ তেইশ বছর, তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে আমাদের এগুলো বলা যে, তবে যেহেতু নতুন সেমিস্টার, নতুন সিলেবাস, নতুন পদ্ধতি, সেদিক থেকে কিছুটা হলো আমাদেরও নিজেদেরও কিছুটা পরীক্ষা। যাই হোক, তবে এটা বলতে পারি আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দেখে দিয়েছি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞানের এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেগুলো যেইভাবে বলেছেন প্রশ্ন থাকবে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট খুব নর্মাল কোশ্চেন, থার্টি পার্সেন্ট একটু কঠিন এবং টেন পার্সেন্ট কঠিন, সেইভাবে আমরা প্রশ্নগুলো সাজানো আছে। এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো দেখবে পেন্সিল দিয়ে গোল করা আছে বা স্টার দেওয়া আছে। যাই হোক, চব্বিশ নম্বর এমসিকিউটা দেখো, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো সার্বভৌমত্ব। এবার আমরা ফিলিং the ব্ল্যাঙ্কসে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, এবং গ্রিসকে প্রাচীন রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আবার আসতেই পারবে পারে। গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের চারটি প্রধান বৈশিষ্ট্য সরকার, নির্দিষ্ট ভূখণ্ড, স্থায়িত্ব এবং সার্বভৌমত্ব। তোমরা দেখতেই পাচ্ছ সাত নম্বরটা হচ্ছে প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলিকে জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা যায়। আটেরটা দেখো, শূন্যস্থান, আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে মূলত নাগরিক, বিদেশি ও প্রজায় তিন ভাগে ভাগ করা যায়। বারোটা খুব ইম্পর্টেন্ট, বারো, তেরো, চোদ্দো। সংঘের সাথে সার্বভৌমত্ব পার্থক্যের অন্যতম পার্থক্য হচ্ছে সার্বভৌমত্ব। কোনো একটি সংগঠন বা ক্লাবের কখনোই সার্বভৌমত্ব থাকে না, কাজেই সংঘের কিন্তু কোনো সার্বভৌমত্ব নেই। এবার আমরা চারটে বিবৃতি দেওয়া থাকবে, এই চারটে বিবৃতির মধ্যে কোনো কোনো বিবৃতি ঠিক, কোনো কোনো বিবৃতি মিথ্যা। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সেই পরিপ্রেক্ষিতে উত্তর আছে, অপশন আছে। দেখো প্রথম বিবৃতিটা দেখো, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গ বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় জনসমষ্টি। অবশ্যই ঠিক, চারটে যে প্রধান বৈশিষ্ট্য তার একটা হচ্ছে জনসমষ্টি। দুই নম্বর, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি, এই বিয়েরটা ঠিক নয়। সি এরটা দেখো, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য নির্দিষ্ট ভূখণ্ড, হ্যাঁ একদম ঠিক। রাষ্ট্রের যে প্রধান চারটি বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, অর্থাৎ সি বিবৃতি সত্য। ডি বিবৃতিটা দেখো, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য একটি হচ্ছে সার্বভৌমতা, এটাও ঠিক। অর্থাৎ এখানে বিবৃতি এ, সি আর ডি হচ্ছে ঠিক, বি মিথ্যে। এখানে অপশনটা দেখো, বি এর অপশনটা দেখো, এ সি ডি ই সত্য, বি মিথ্যে। এবার দেখো দুইয়ের বিবৃতি দেখো, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি বিদেশি বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়। এই প্রথম বিবৃতিটা ঠিক আছে। দ্বিতীয় বিবৃতিটা দেখো, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটাও ঠিক আছে। সিএরটা দেখো, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি দাস বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এই বিবৃতিটা ভুল আছে, সি বিবৃতিটা। ডি বিবৃতিটা দেখো, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি প্রজা বৈশিষ্ট্য গ্রহণ, এটা সত্য, অর্থাৎ এখানে এ বি আর ডি সত্য, অর্থাৎ সি অপশনটা ঠিক। তিন নম্বরটা দেখো যে প্রথম বিবৃতিটা আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সরকারকে চিহ্নিত করা হয়, এটা ঠিক নয়, প্রাণ হচ্ছে সার্বভৌমত্ব। দুই হচ্ছে যে আধুনিক রাষ্ট্রে প্রাণ হিসাবে সার্বভৌমত্বকে চিহ্নিত করা, এটা ঠিক আছে। তিনের বিবৃতিটা দেখো, আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে জনসমষ্টি, এটাও ঠিক নয়। চারেরটা আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে নির্দিষ্ট ভূখণ্ড, এটাও ঠিক নয়। অর্থাৎ এ সি ডি ই হচ্ছে মিথ্যা আর বি হচ্ছে সত্য। দেখো বি বি অপশানটা ঠিক আছে। এবার পরের অপশানটা দেখো, বিবৃতি, রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিকভাবে ও আইনগতভাবে জনসং সংগঠিত জনসমষ্টি, এটা ঠিক আছে। দুইয়েরটা দেখো, রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি, এটাও ঠিক আছে। সিটা দেখো, রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে প্রাতিষ্ঠানিক সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তির দ্বারা ও আইনের দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে। ডি এরটা দেখো, এই ডিটার কিন্তু অপশানটা ঠিক নেই, বিবৃতিটা। রাষ্ট্র সমাজে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে রাষ্ট্রের গঠন প্রকৃতি ও কার্যকলাপ গড়ে ওঠে, এটা কখনোই ঠিক না। অর্থাৎ এ বি সি সত্য এবং ডি মিথ্যা, অর্থাৎ এ বিবৃতিটা। পাঁচ নম্বরটা দেখো, আমি আর ভিডিওটা লং করতে চাইছি না, এখনও বেশ কিছুটা বাকি আছে। পাঁচেরটা দেখো, সি অপশানটা ঠিক, অর্থাৎ এ বি আর ডি হচ্ছে সত্য, সি হচ্ছে মিথ্যা। এবার আমরা স্তম্ভ মেলাই। দেখো, গ্রিক দার্শনিকদের দিক দার্শনিকগণ পোলিস, রোমান দার্শনিকগণ রোমকে শহরগুলো বলে সিভিটাস, টিউটনিকগণ রাষ্ট্রকে বলেছে স্ট্যাটাস, ম্যাকিয়াভেলি বলেছে রাষ্ট্র। এবার বিবৃতিটা দেখো, পরের যে স্তম্ভটা, সরি, জেংস বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে হিস্ট্রি অফ পলিটিক্স, অর্থাৎ সিয়েরটা।
দুই স্তম্ভ হবস, হবসের বিখ্যাত গ্রন্থ হচ্ছে লেভিয়াথান, এটা খুব গুরুত্বপূর্ণ, এবার আসতেই পারে। তিন নম্বর লক, লকের একটা বিখ্যাত গ্রন্থ টু ট্রিটিস অফ গভর্নমেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ, সামাজিক চুক্তি মতবাদের একটা অন্যতম বই। রুশো সোশ্যাল কন্ট্রাক্ট, এটাও এবার আসতে পারে। অর্থাৎ এখানে যে চারটে আছে তার মধ্যে হবস, লক এবং রুশোর বই তিনটের মধ্যে কিন্তু একটা আসতেই পারে। তিন নম্বর স্তম্ভটা দেখো, সার্বভৌম ক্ষমতার অধিকারী রাষ্ট্র, অর্থাৎ বি অপশানটা। দুইয়েরটা অপ্রতিহত ক্ষমতাকে বলা হয় সার্বভৌমকতা, অর্থাৎ ডি এরটা। তিনেরটা দেখো, রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে। এবং চার নম্বর হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করে নাগরিকরা বা জনসমষ্টি, অর্থাৎ ডি অপশানটা কিন্তু ঠিক। এখানে দেখো একটা বিবৃতি এবং যুক্তি দেওয়া হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে উত্তর হবে। বিবৃতিটা দেখো, রাষ্ট্রের অন্যতম প্রধান একটি বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট ভূখণ্ড, এটা ঠিকই আছে। যুক্তিকে নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্র সেটির প্রাকৃতিক সম্পদ ও জনগণের উপর আচরণ সাধারণত, এটাও ঠিক আছে, দুটোই ঠিক আছে। এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এর অপশনটা দেখো, এ এবং আর উভয় সত্য এবং আর সঠিকভাবে এর কিন্তু যুক্তি ব্যাখ্যা করেছে। দুয়েরটা দেখো যে বিবৃতি হচ্ছে রাষ্ট্র অন্যান্য সামাজিক সংগঠন থেকে পৃথক, একদম ঠিক। যুক্তিটা কি, একটি রাষ্ট্রে কিছু সংঘ থাকে যেগুলো মানুষ অন্তর্নিহিতকে নিয়ন্ত্রণ করে এবং সুনাগরিকত্ব সুনাগরিক হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। অর্থাৎ এ আর আর দুটোই ঠিক, অর্থাৎ বিবৃতি আর ব্যাখ্যা যুক্তি দুটোই ঠিক, কিন্তু এর সঠিক ব্যাখ্যা কিন্তু আর নয়, ঠিক আছে, অর্থাৎ বি অপশানটা কিন্তু ঠিক। এখানে ডায়াগ্রাম আছে, দেখতেই পাচ্ছ। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞানের ছায়া প্রকাশনীর দ্বিতীয় অধ্যায়টা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমাদের যে পড়ার বিষয় পক্ষ থেকে দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা পরিপ্রেক্ষিতে আমরা এগুলো করেছি। এছাড়া আমাদের ইতিহাস পলস ইতিহাস পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান বা দর্শন যে অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর আছে, যেগুলো তোমাদের ক্লাস ইলেভেনের যে তেরোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা আসতে পারে, সেগুলো আমরা সমাধান করে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই দেখো এবং চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এবং তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই বলো। আমরা আমাদের অভিজ্ঞতায় যতটুকু অর্জন করেছি আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য। সবার পরীক্ষা ভালো হোক, তোমরা পরিশ্রম করো, তাহলে অবশ্যই পরীক্ষা কিন্তু নিঃসন্দেহে তোমাদের ভালো হবেই।